কে সায়ন, আজকেও ঘুমাচ্ছ তুমি? ঘুমিয়ে ঘুমিয়ে আবার শুয়ে শুয়ে আবার মোবাইল দেখছো নাকি? হ্যাঁ। হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো এখন সকাল 7টা বাজে। সকাল সকালই আজকে ভিডিও বানাতে শুরু করেছি। এসে দেখছি সায়ন আর সায়নের দাদা দুজনেই ঘুম থেকে উঠে গেছে, কিন্তু এখনো হ্যাঁ লেপ ছেড়ে ওঠেইনি এ করে ঠান্ডার ভয়ে। আর আমি তো সকালে সকালে চা খেয়ে একদম রেডি আজ। হ্যাঁ আমি এখন কাজে যাব। আমি দেখাবো আপনাদেরকে আমি কি কাজ করি, তাই তো সায়ন? হ্যাঁ সায়ন দেখুন কি করছে, কোথায় কোথায় টেবিলের নিচে এই যে বিছানা রাখার জায়গা, আর ওপরে এই যে টিভি, হ্যাঁ সেখানে সায়ন গিয়ে শুয়ে পড়লো। মানে ভিডিও করতে একদম এক্সপার্ট সায়ন হয়ে গেছে এখন। প্রথমে প্রথমে বেশি পারতো না, যত দিন যাচ্ছে সায়ন এখন আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে তো। তাই তো সায়ন, একবার হাই করে দাও। সায়ন একবার হাই করো বন্ধুদেরকে। টাটা করে না কিছু না, ভালো করে বলো, ভালো করে বলো, এইদিকে তাকাও, ঘুরো। তুমি মুখ ধুয়েছো? এদিকে ঘুরে দেখো, সায়ন এখনো মুখ ধোয়নি, চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। আর তোমার দাদা দেখি, দাদাকে এই দেখুন। হ্যাঁ এখন উঠবেই না তোমার দাদা, তাই তো? আমরা কেবল সকাল সকাল উঠে গেছি, সায়ন উঠে গেছে আজকে। আমি তো কাজে চলে যাব আজ। এখন আমাদের মানে কাজ, আমার একটু কাজ একটু দূরেই হচ্ছে বলে আমাকে সকাল সকাল বেরোতে হয়। হ্যাঁ 7:30টার সময়। হ্যাঁ অনেক দূরে করতে হয়। হ্যাঁ দুপুরে ভাত খেতেও আসতে পারি না, তাদের জন্য একবারে সন্ধ্যার সময় আসি। হ্যাঁ হ্যাঁ দেখাবো আপনাদেরকে আমি কি কাজ করি। তার আগে সায়ন উঠে চলে গেছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে সায়নদেরই বাড়ি। এখন বিছানাপত্র কিছুই তোলা হয়নি। তোমার মা? ও মা গেছে বাসন ধুতে, মানে সকালে উঠে উঠেই, শীতের সময় তো রাত্রে বাসন ধুতে পারে না, তাই সকাল সকাল সব বাসন ধুয়ে নেয়। তাই সেই সায়নের মা এখন হ্যাঁ কোথায় বাসন ধুতে গেছে গো?
ওখান। <laughs> মানে হচ্ছে সায়নের এখনো কথা ভালো করে বের হয়নি। সায়ন অনেক দেরিতেও হাঁটেছে আর অনেক দেরিতেও কথা বলছে। সায়নের বয়সের যারা আছে তাদের প্রায় কথা এখন ভালো করে বেরিয়ে গেছে, কেবলমাত্র আমাদের সায়নের কথা বেরোয়নি, একটু দেরিতেই সায়নের বেরোবে মনে হচ্ছে। তা সায়নের মা এখন পুকুরে গেছে বাসন ধুতে, আর এই যে সব বিছানাপত্র সব নিচেই আছে। করে উঠে পড়, উঠে পড়। হ্যাঁ সায়ন দেখুন এই যে নিচে চলে যাচ্ছে, এই নিচে চলে গেল। হ্যাঁ সায়ন, সায়ন নিচে চলে এসছে। এই যে এখন এটা তমজিৎ, সায়নের কাকা তবু ঘুমাচ্ছে। সায়ন, সায়ন একদম উঠে উঠেই দেখছেন কুকুরের কাছে, কুকুরের বাচ্চার কাছে চলে যাচ্ছে, কুকুরের বাচ্চার কাছে। কুকুরের বাচ্চা কোথায় আছে তাই দেখতে। এই যে কুকুরের বাচ্চাগুলো চলেছে, সায়ন চলে আসছে। হ্যাঁ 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 ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে কি এক প্লেস একটা লাইক দিবেন। কি করে লাইক দিতে হয়? হ্যাঁ, কি করে লাইক দিতে হয়? কি করে লাইক দিতে হয় দেখিয়ে দাও একবার সায়ন, তবেই তো হবে। সায়ন বাই বাই দিয়ে দিল। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ টাটা।